Mixed fried rice খেতে তো সকলেই কম বেশি ভালোবাসে, তবে এটি কিন্তু খুব সহজে বাড়িতেও বানিয়ে ফেলা যায়। মিক্সড fried rice বা যে কোনো বিরিয়ানির জন্য প্রপার ঝুরঝুরে সাদা রাইস বানানোরও কিন্তু বেশ কটি ছোট ছোট ট্রিক রয়েছে। এর জন্য সবার প্রথমে গরম জলে ভিনিগার, কিছুটা সাদা তেল ও লবণ দিয়ে আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা বাসমতি চালকে আমরা অ্যাড করে দেব। এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে চালটা যেন ওভারকুকড না হয়। চালটি 70% কুকড হয়ে গেলে এটিকে আমাদের নামিয়ে নিতে হবে। এরপর একটি কড়াইতে সামান্য সাদা তেল নিয়ে আমাদেরকে স্ক্র্যাম্বলড এগস বানাতে হবে। এর জন্য আমি দুটো ডিম, সামান্য গোলমরিচ ও লবণ ব্যবহার করেছি। ডিমটা ভালোভাবে স্ক্র্যাম্বলড হয়ে গেলে ওটিকে সরিয়ে ওই একই কড়াইতে আমরা চিংড়ি মাছগুলো দিয়ে এটাকে নুনের সাথে কিছুক্ষণ সতে করে নেব। মিক্সড ফ্রাইড রাইসের জন্য আমি এখানে বোনলেস চিকেনকে ছোট ছোট কুচি করে ব্যবহার করছি। চিকেন কড়াইতে দেওয়ার পর আমরা সামান্য জল অ্যাড করে চিকেনটাকে বেশ কিছুটা বয়েল করে নেব। চিকেন তুলে রেখে ওই একই প্যানে আমরা সামান্য তেলে কিছুটা রসুন কুচি দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সতে করবার পর অ্যাড করে দেব কুচনো পেঁয়াজ। রসুন ও পেঁয়াজের কাঁচা গন্ধটা বেশ কিছুক্ষণ চলে গেলে আমরা বাকি সবজিগুলো অ্যাড করব। তবে মনে রাখতে হবে ফ্রাইড রাইসের সবজি কিন্তু খুব বেশি ভাজা হয় না, এর মধ্যেকার ক্রাঞ্চটা আমাদের মেনটেন করতে হবে। এর মধ্যে আমি গাজর ও বিনস অ্যাড করে সামান্য লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি কুচনো বাঁধাকপি ও ক্যাপসিকাম অ্যাড করে দিয়েছি। 1 টিস্পুন সয়া সস দিয়ে এটিকে আরও বেশ কিছুক্ষণ কুক করতে হবে। এখন কিন্তু ফ্লেম অবশ্যই লোতে রাখতে হবে। এরপর রেড চিলি সস ও গ্রিন চিলি সস অ্যাড করে দেব। আর যদি ফ্রায়েড রাইসে গ্রিন কালারটা পছন্দ না হয় তাহলে গ্রিন চিলি সসটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। এরপর আগে থেকে তৈরি করে রাখা ভাতগুলি আস্তে আস্তে আমরা এর মধ্যে অ্যাড করে দেব। আলতো হাতে আমরা ভাতের সাথে সবজিগুলিকে ভালোভাবে মিক্স করে নেব। এই অবস্থায় খেয়াল রাখতে হবে ভাতগুলো যাতে না ভাঙে। এরপর আমরা আগে থেকে ভেজে রাখা ডিম, চিকেন ও চিংড়ি মাছগুলিকে অ্যাড করব। fried rice তো একেবারে শেষের পথে। নামানোর আগে কেবলমাত্র কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে আরও একবার মিশিয়ে নেব। এই ফ্রায়েড রাইসটা তো এমনিই খুব ভালো লাগে, তাছাড়া এটাকে চিলি চিকেন বা চিকেন মাঞ্চুরিয়ানের সাথেও খুব সুন্দরভাবে পরিবেশন করা যায়। নামানোর আগে ওপর থেকে কিছুটা কুচনো ধনেপাতা আর যদি স্প্রিং অনিয়ন থাকে সেটিকেও অ্যাড করে দেওয়া যায়। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে জানাতে ভুলবেন না, আর একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। দেখা হচ্ছে আরও একটি ভিডিওর সাথে।